আমরা অনেকেই আছি, দেখা যাচ্ছে যে ইয়াং জেনারেশনটা বেশি এখন, কিন্তু ইয়াং বলেন বা পরিণত বয়সের অনেকেই, সেটা নারী বা পুরুষ, দেখা যাচ্ছে যে ভিগো বা লাইকি এরকম বিদেশি যেসব অ্যাপসগুলো আছে, এছাড়াও এর বাইরেও যেরকম বিভিন্ন রকম অনলাইন গ্যাম্বলিং অ্যাপসগুলো আছে, যেগুলোতে সচরাচর আমরা সার্ফিং করি, ইউজ করি আর কি। এছাড়া দেখা যাচ্ছে যে অনেক চ্যালেঞ্জিং কিছু চ্যালেঞ্জ নেওয়ার ডেয়ারিং কিছু বিষয় আছে, যে চ্যালেঞ্জগুলো নিলে পয়েন্ট পাবে বা কিছু টাকা পয়সা পাবে, ফিনান্সিয়াল বিষয় থাকে যে টাকা পয়সা লেনদেনে যে হারবে তাকে হচ্ছে টাকা দিতে হবে, আর যে জিতবে সে টাকা পাবে। এই সব চক্করে পড়ে মূলত অনলাইন, এগুলো হচ্ছে সবই অনলাইন জুয়া। এগুলো একটা ভয়ঙ্কর একটা সংঘবদ্ধ চক্র। এগুলো ম্যাক্সিমামই বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে অপারেট করে। তো আমাদের দেশে কিন্তু এইসব ইউজারের সংখ্যা দিন দিন বাড়ছে। সমাজের সর্বস্তরের মানুষই কিন্তু আজকাল এইসব অ্যাপসগুলো ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়ছেন, যার ফলে কি হচ্ছে, উনি ওনার এমন কিছু অ্যাক্টিভিটিস বা কাজ করছেন, আর্থিক দিক থেকে তো লস হচ্ছেই, অনেকে টাকা পয়সা খোয়াচ্ছেন, এর বাইরেও এমন কিছু উনি অ্যাক্টিভিটিস বা কাজ করছেন, দেখা যাচ্ছে সেটা আর কি সমাজের চোখে দৃষ্টিকটু বা যেটা করা উচিত নয় একজন নাগরিক হিসেবে বা একজন সচেতন মানুষ হিসেবে। সেখানে এমন কিছু ভয়ঙ্কর কাজ থাকে বা ব্যক্তিগত কোনো বিষয় প্রদর্শনেরও থাকে। তো সেই বিষয়গুলো কিন্তু আমাতে হবে এবং এই অ্যাপসগুলো ব্যবহার থেকে বিরত থাকতে হবে। তাছাড়া কিন্তু সামাজিক অবক্ষয়ের অনেকটা অংশই কিন্তু এখন এই সব অ্যাপসগুলো মাধ্যমে ছড়িয়ে পড়ছে এবং তরুণরাই বেশি উদ্বুদ্ধ হয় স্বাভাবিকভাবেই। আর এর পরে হয় কি, যারা অনেকে ডিপ্রেসড থাকে বা একা একা থাকেন বা সময় কাটাবেন কিভাবে, এই সব কার্যকলাপগুলোকে, অনলাইনে যে অবৈধ কার্যকলাপ আছে সেগুলোকে আর কি বেছে নেন। এগুলো কখনোই করা উচিত না। এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, না হলে কিন্তু আখেরে এর ফল ভালো হবে না। জি, ধন্যবাদ।